বিবিসি হচ্ছে বড় সস্তা জিনিস।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত রাঙামাটির পর্যটন ঝুলন্ত সেতুটি কাপ্তাই হ্রদের পানিতে ডুবে গেছে। ফলে দর্শনার্থী চলাচলের জন্য নিষেধাজ্ঞা দিয়েছে কর্তৃপক্ষ। বুধবার সকাল পর্যন্ত সেতুটির কোথাও 6 ইঞ্চি, কোথাও তার চেয়ে বেশি অংশ পানিতে নিমজ্জিত হয়, যার কারণে সেতুতে দর্শনার্থী প্রবেশের উপর নিষেধাজ্ঞা দেয় রাঙামাটি পর্যটন কর্পোরেশন। বিষয়টি নিশ্চিত করে রাঙামাটি পর্যটন হলিডে কমপ্লেক্সের ব্যবস্থাপক আলোক বিকাশ চাকমা জানান, ঝুলন্ত সেতুতে কাপ্তাই হ্রদের পানি প্রবেশ করায় কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে সেতুতে পর্যটক চলাচলের উপর নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। সেতু থেকে পানি না নামা পর্যন্ত এই নিষেধাজ্ঞা বলবৎ থাকবে।
গত 3 দিন ধরে উজানের পানি বৃদ্ধি পাওয়ায় রাঙামাটি ঝুলন্ত সেতুর পাদাতন অদ্য সকালবেলায় প্রায় 4 ইঞ্চি তলিয়ে যায়, যার কারণে আমাদের পর্যটন কর্তৃপক্ষের অনুমতি নিয়ে দর্শনার্থীদের চলাচল আমরা সাময়িক বন্ধ রাখছি। ব্রিজটি আবার পানির থেকে উপরেতে গেলে আবার আমরা দর্শনার্থীদের জন্য চলাচলে।
প্রসঙ্গত, 1986 সালে ঝুলন্ত সেতুটি স্থাপন করা হয়। হ্রদের পানির উচ্চতা 104 থেকে 105 MSL হলে ডুবে যায় পর্যটন কর্পোরেশনের ঝুলন্ত সেতুটি। কর্ণফুলী পানি বিদ্যুৎ কেন্দ্রের নিয়ন্ত্রণ কক্ষ সূত্রে জানা গেছে, বর্তমানে কাপ্তাই হ্রদে পানির পরিমাণ প্রায় 106 MSL। হ্রদের পানি 108.5 MSL এর কাছাকাছি আসলে কাপ্তাই বাঁধের 16টি জলকপাট দিয়ে হ্রদের পানি কর্ণফুলী নদীতে নির্গমন করা হবে।